দেশে বউ সালপাল রেখে এসে ভাবিগারের সাথে এ সতরে ও সতরে যুবক সাল সাইজে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছেন।
ভাই ভাই ভাই, তোমার আল্লাহর দোয়াই লেগে তুমি একটু আস্তে কথা কও, ওস্তাদে হনলে মোর সর্বনাশ হয়ে যাবে আনে।
কে সত্যি ঘটনা? উস্তাদ শুনলে সর্বনাশ হবে কে বুঝলাম না।
ভাই তোমার আধ দুহান ধরে কই ভাই থাক, তাহলে তোমার তুমি আল্লাহ আল্লাহর দোয়াই একটু আস্তে কথা কও, বিশ্বাস করো যা হনছো বেক মিথ্যা কথা, বেক মিথ্যা কথা। মুই ফটং ফটং করে দেখে মোরে মনে হয় মুই খারাপ মানুষ, আদতে তোমার চরিত্র সাদা কাগজের লাহান।
ও তো সেই সাদা কাগজের উপর যে একথারা কাকের গু পড়লো তার কি হবে নি?
ঘর যান হনো, মোরে একটু নি বিশ্বাস করো, একটু নি বিশ্বাস করো ভাই। ভাই হনো, তোমার যদি জীবনে এক ফিরে লেগেও ভালোবাসা থাই, এই ভালোবাসার দোহাই দিয়ে কই তুমি একটু আস্তে কথা কও ভাই।
আস্তে কথা কইলাম, তাহলে এখন কন আমার বিয়েই কোনে? দেখতে বলে ফাইন, উচিয়ে লম্বা, চেহারা কাটিং বলে বেশ সুন্দর।
দেখো ঘর যান, মানুষের উপরে সুন্দর দেখিয়া আসল মানুষটা বিচার করন যায় না, বুঝছো? যারা তুমি বিয়াই কইয়ে ভাবতে আসো হালা যে কি হেই যদি বোঝদা, ও তো বেলেট বেলেট ও কাটে জানো, ও মানুষের পকেট কাটে। হালা একটা সিটার ও হেনা আইসে মোরে বিপদে হালানোর লেগিয়া মানুষের কাছে মিথ্যে গপ্প কইতে আছে, মোর অবস্থা যে কি হা তোমার বুঝাইতে পার।
থাকগে থাকগে, এত কথা শুনবে সেই নিয়ে। কথা হচ্ছে এটা স্বীকার তো করলেন যে মানুষের উপরের রূপ দেখে মানসিক বিচার করা ঠিক না, তাই না?
হয়
তাহলে সুটকার চেহারালি যে এত খিতিবি করা হয় তার কি হবে?
ভাই, এই কান ধরছি, বিশ্বাস করো কান ধরছি, এই জাতীয় কথা মুই আর জীবনে কমু না, কেউ দিয়ে কমু না, বিশাল ভুল করছি বুঝছো। এই যে তোমার তোমার মনে আঘাত দিয়ে আমি কথা কইছি না, সেই জন্য আল্লাহর আরশে মনে হয় এই কথা পৌঁছাইছে, মোর এখন এর লেগে কষ্ট। তোমার খালি একটা অনুরোধ করি, তুমি ভাই এই কথা কেউ দ্বারা কইও না, এইসব বিষয় নিয়ে কোনো আলোচনা করিও না ভাই।
দেখে চেষ্টা করে
চেষ্টা না তুমি করবা না।
কথা দিবে পারলাম না।
হেলার ফেলা সুটকা তুই মনে রাখিস, খালি নার উপরেই গাড়ি ওঠে না বেড়া, গাড়ির উপরেও না উঠবে। কথা হইছে? হ্যাঁ, সিটারটার লগে কথা হইছে, কি বুঝলা?
সিটার যে কিডা সেই তদন্তই তো শুরু হচ্ছে না।
তুমি সেই জন্য মোরে অবিশ্বাস করতে আছো, তোমার লগে মোর এতদিনের বন্ধুত্ব, এই আর প্রীতি দেন তুমি এইভাবে দেবা কও?
তুমি বন্ধুত্বের যে প্রতিদান দিয়ে যাচ্ছ, আমার কি তার প্রতিদান দেওয়া উচিত না নুটু? হুম,
সুটকা ভাই, সুটকা ভাই হনো, তুমি মোর বিপদের দিনে এই এই পিলে কথাবার্তা কইও না। যদি কোনো দিন কোনো পেরকারে তোমার লগে অন্যায় করিয়ে থাকি, তোমার মনে যদি একটু কষ্ট দিয়ে দেয়, আল্লাহর হস্তে মনে মাফ করিয়ে দাও ভাই।
আগেই মাপ চাওয়ার দরকার নেই, আগে উস্তাদের কথাটা জানাই, তদন্ত দেখি উস্তাদ কি কয়, সেই বুঝে ব্যবস্থা হবে।
সুন্দর মাইয়জ্ঞা মোরে এই বাড়ি লইয়া এলে, হ্যাঁ কি বিয়ে ঠিক হয়েছে?
আর কিছু তোমার জানবার ইচ্ছে হলো না? না না, বিয়ে হয়নি, তবে অনেক আগে থেকে আমার সাথে বিয়ে ঠিক হয়ে আছে।
কি ও দোস্ত, তোমার লাগে বিয়ে ঠিক হয়েছে সুন্দর মাইয়জ্ঞার? তোমার চেহারাটা আয়নায় দেখছো?
হে রাজি হইছে?
তাহলে পরে আমি যে কখন কি করব কওয়া কিন্তু মুশকিল, আমি কই দিচ্ছি।
এই খবরদার খবরদার, শুদ্ধ করিয়া কথা কর, ঠিক করিয়া কথা কর, হ্যাঁ না হইলে কিন্তু বেশিক্ষণ বন্ধু হিসেবে মেজাজ আমি ঠিক রাখতে পারবো না।
এই আমি উল্টা পাল্টা কি করছি? তুই উল্টা মেজাজ দেখাচ্ছিস কি জন্য? হ্যাঁ, আমি কি ভুল করেছি? হ্যাঁ,
তুই ভুল করো নাই, তুই ভুল কথা কও নাই। হ্যাঁ তুই বার ওই সিটারটা আমার শালা হিসেবে স্বীকৃতি দাও বেটা। তুই আমার কত, তুই আমার বন্ধু, তুই ভুল কথা কও নাই। হ্যাঁ তাহলে তো তুই আমার কথা বিশ্বাস করো না।
বিশ্বাস করি আর না করি তাতে কিছু আসে যায় না। ও শালা তো এই সম্পর্কের কথাই কয়ে বেড়াচ্ছে।
আর আমি যে কয় বিয়া তো দূরের কথা, আমি বিয়া লেগে কোনোদিন একটা মাইয়াও দেখি নাই, হে কথা কেউ বিশ্বাস করো না। না আর ওই হালা সুটকা, ওই হালা এমন ভাব দেখায় ঠায় জানি ওস্তাদ হয়ে গেছে। আর কাল কাল মোরে ডর দেখায় যে ওস্তাদের দ্বারা কই দেবে কই দেবে। এ ও কইবে কি, ও কইবে কি, জিগাই দিওর তারে।
আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে, যা যা, আমি করলাম না, ও শালা বাচ্চা না ফকির, ওকে আমি তোর শালা করলাম না, কিন্তু তোর দেশের সাওয়াল হইয়া ও যা শুরু করেছে আমার মেজাজ ঠিক রাখা কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে, কয়ে দিচ্ছি কিন্তু।
এ তোরে কি তোর মেজাজ ঠিক রাখার লেগে আমি কিরে দিছি? বদলাই হালাও না কাউ, হালার চেহারা চেহারা নকশা টকশা বদলাই হালাবি,
শালা বদলাই ফালাতাম, কিন্তু শালা আমার চেয়ে লম্বা তো।
ওরে মইবেইয়া পিটাবি হালা।
আচ্ছা চিন্তা কর নুরু, ও কি কয় জানিস? আন্তন বলে আমার চেয়ে সুন্দর। ও আরো কি কয় তুই চিন্তা করেছিস? ও কয় যে জ্বরের সাথে বলে আমার বিয়ে হবে না।
এই তো ভেজাল তো লাগাইছে। এখন দোস্ত এই ওই হালারে যে আমি দেখতে পারি না, বাসারে যে দেখতে পারি না, এটা তো তুমি বোঝো, কিন্তু আমার তো একটা নীতি।